আমাকে হারাতে দিলে নিখোঁজ বিজ্ঞপ্তিতে ছেয়ে যাবে তোমার শহর একটি হিজল ফুলের গাছ শান্ত পুকুর ঘাট ঘাটের পাশে পাখি হলে তাহার দুটি চোখ চোখের ভেতর মায়া মায়ার ভেতর তোমার নামটি লেখা একটা আদিগন্ত মাঠ মাঠের পাশে ঘর ঘরের পাশে একটা সজল দেখি অনন্ত এক কাব্য কথায় রাত রাতের ভেতর দিন দিনের ভেতর তোমার আমার হাজার হাজার খেরো খাতায় হাজার স্মৃতির ঋণ একটা হাতের ছোঁয়া ছোঁয়ার ভেতর ছায়া ছায়ার ভেতর আটকে থাকা তুমি তোমার সকল কান্না দহন দিন চারদিওলের ভেতর হঠাৎ হাওয়া হাওয়ার বুকে ঘুমপাড়ানি গান গানের ভেতর মন একটা অমল আকাশ আকাশ জুড়ে ইচ্ছে মতো ওরা রাত হবার বাসি একটা অসৎ গাছ গাছের পাশে জলের কলর ভালোবাসার নহর বুকের ভেতর নদী এসব হারাও যদি এই শহরটা জানে এমন করে কংক্রিটের বুকে আর কাঁপে না কেউ কারো হৃদয় আর কাঁদে না কেউ দেবে না আর এমন মায়া মেখে তোমার ছোট্ট বুকের ভেতর কেবল হৃদয় ভীষণ তোমায় ভালোবেসে আর কি এমন ভালোবাসার নামে কিনবে তাহার প্রভু আমাকে হারাতে বলে নিখোঁজ বিজ্ঞপ্তিতে ছেয়ে যাবে তোমার শহর